স্টার্ট করবো
একদম একদম দেখিয়ে দাও গরিবের বন্ধু, 15,000 টাকায় মাত্র, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায় মহিন্দ্রা সেঞ্চুরো, পুরো স্পোর্টস কালেকশন।
একদম একদম।
দেখো গাইস, পুরো স্পোর্টস কালেকশন। এইখানে যে কটা গাড়ি আছে শুধু এই পালসার 220টা বাদে সব কটা এবিএস, সব কটা এবিএস গাড়ি। একটা ভার্সন 3, একটা ভার্সন এম, দুটোই BS6 এর গাড়ি। কত কত গাড়ি?
ভার্সান 3 160, 160, এটাও খুব ফ্রেশ গাড়ি আছে,
N160, দারুণ গাড়ি এই গাড়িটা, E20 model কিন্তু।
মাত্র 7 মাস বয়স আছে।
E2 দুটো কি BS6?
দুখানা গাড়ি, দুখানাই আছে, একদম দুখানাই আছে, ডানা কাটা পরি। RS
RS 200 guys, ABS দিয়ে গাড়ি, গাড়ি দেখো একবার শুধু।
200।
তো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি SS অটোমোবাইলসে। SS অটোমোবাইলসে গাড়ির কালেকশন দেখলে আজকে তোমাদের চক্ষু চরমে উঠে যাবে। গাড়ির কালেকশন দেখো, FZ এর ভার্সন 3 থেকে শুরু করে FZX, N160, Pulsar 220, Pulsar 220, RS 200, version 3, version M। এখানে এই গাড়িটা শুধু মানে বাদে প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু এবিএস রয়েছে। পুরো এটা স্পোর্টস সেগমেন্টের গাড়ি। ওপারে রয়েছে আমাদের মাইলেজ সেগমেন্টের গাড়ি এবং এপারে রয়েছে আমাদের স্কুটির কালেকশন। প্রত্যেকটা গাড়ির ডিটেলস জানতে, দাম জানতে তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিও না দেখলে কিন্তু তোমরা অফারও মিস করবে। তাহলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে একটু অপেক্ষা করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে আমাদের SS অটোমোবাইলসের গাড়ির কালেকশনগুলো দেখে নেওয়া যাক। তাজমল্লা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমে ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অনেকদিন পর এলাম, এসে দেখছি তো কালেকশন ভরপুর, তো একদম মানে স্কুটি থেকে শুরু করে মাইলেজ স্পোর্টস গাড়ি তো ওদিকে ভর্তি রয়েছে।
একদম একদম। প্রতিটা প্রায় আজকে নতুন নতুন কালেকশন আছে এবং আপডেট আপডেট কালেকশন আছে, আর প্রত্যেকটা গাড়ি ঝাঁকানাকা গাড়ি আছে।
আর শুধু গাড়ি ঝাঁকানাকা হলে হবে না, দামটাও ঝাঁকানাকা দিতে হবে,
দামটা কাস্টমারের মনের মতো দেওয়া হবে, চাপ নেই।
হবে তো?
একদম একদম।
আচ্ছা, শুরুতে যারা একটু শোরুমের নাম আর অ্যাড্রেসটা জানে না তাদেরকে বলে দাও।
আমার শোরুমের লোকেশন অ্যাড্রেস হলো দক্ষিণ 24 পরগনা জেলা, সাউথ বিষ্ণুপুর, এই পারপার জায়গাটার নাম আছে, স্টেশন হলো মথুরাপুর। যে কোনো বিভাগ যারা শিয়ালদার ওপার দিয়ে আসবে নর্থের লাইন দিয়ে, তো মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, আপনার মানে যারা শিয়ালদার ওপার দিয়ে যায় হাওড়া, শিলিগুড়ি ওই দিক থেকে আসবে, তারা শিয়ালদা কিংবা হাওড়া এসে হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবে, ওখান থেকে মাত্র 1.5 ঘন্টা সময় লাগবে। আর আমাদের জয়নগরের পরে মথুরাপুর স্টেশন ওখানে নেবে, আমাদেরকে ফোন করবে, আমরা ওখান থেকে গাইড করে নেবো। যারা আপনার মালঞ্চ, ঘটিয়া শরীফ, আপনার উত্তরভাগ, মালঞ্চ, আপনার ওইদিকে আছে সোনাখালি, ঝড়খালি, এদিক দিয়ে আসবে, তারা বারুইপুর ফুলতলা হয়ে আসতে পারে, কিংবা ঢোসা হয়ে চরণ হয়ে এবং জামতলা হয়ে আসতে পারে।
আসতে পারে
আর বাকি ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, ডিটেলসটা আগে ভালো করে জানিয়ে দেওয়া হবে। যারা ডায়মন্ড দিক দিয়ে আসবেন, তো ডায়মন্ড দিক দিয়ে যারা ডায়মন্ড হলদিয়া ওই দিক দিয়ে আসবেন, ডায়মন্ড দিয়ে মাত্র 20 মিনিট বাসে, মানে বাসে সময় লাগে 20 মিনিট, আর বাইকে প্রায় 15 থেকে 17 মিনিট। আর বাকি তো ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে এবং গুগল ম্যাপটাও দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই।
এবার এখানে ভিডিওর গুগল ম্যাপ আছে, মানে ভালো করে ফটো পিকচারে দেখতে পাবে।
আচ্ছা, ঠিক আছে, তো আজকে আমাদের প্রথম গাড়ি আমরা একটু মাইলেজ থেকে স্টার্ট করছি, এরপরে স্পোর্টস কালেকশনও আছে, স্কুটারেরও কালেকশন রয়েছে। প্রথম স্পোর্টস গাড়ি, মাইলেজের গাড়ি দেখবো। এটা কি এসপি?
এদিকে এসপি আছে, এদিকে এসপি ব্ল্যাক ব্লু আছে, এদিকে ব্লু আছে, ওদিকে আপনার এদিকে আছে গরিবের বন্ধু আছে, এদিকে 15,000 টাকা রেখেছি মহিন্দ্রা, গরিবের বন্ধু।
আচ্ছা, এটা ফার্স্ট, এটা জেনে নি, এটা কত? আচ্ছা হ্যাঁ, এটা কি ভিডিও আজকে এখান দিয়ে স্টার্ট করবো?
একদম একদম দেখিয়ে দাও, গরিবের বন্ধু 15,000 টাকায় মাত্র, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায় মহিন্দ্রা সেঞ্চুরো, 15,000 টাকায় বাইক।
একদম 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 রেডি গাড়ি আছে, একদম রেডি গাড়ি।
সেলফের গাড়ি, সেলফ না কিক?
হ্যাঁ, সেলফ, সেলফ, হাতে সেলফ, হাতে সেলফ আছে, ঢালাই ঋণ আছে, দু পিছনের টাকা একদম নতুন আছে, সামনের টায়ারটা মোটামুটি আছে, গাড়ি একদম ওকে আছে, পেপারস আপডেট আছে, শুধু ইন্স্যুরেন্স জাস্ট ফেল আছে, ইন্স্যুরেন্স পলিউশন ফেল, জাস্ট 1000 টাকা খরচা আছে,
সেলফ আছে, ইন্স্যুরেন্স ফেল, বাকি সব আপডেট। মাত্র কত দেবে এসএস অটোমোবাইল?
মাত্র 15,000 টাকায়।
15,000 টাকায় বাইক। 15,000 টাকায় এখন ভালো একটা ফোন হয় না, স্মার্টফোন।
ফোন হয় না, স্বপ্ন পূরণ করবো। অনেক বন্ধু আছে যে আমাদের পয়সা এবং গাড়ি কিনতে পারি না, তাদেরকে এটা দিয়ে আগে চালানো শিখুক, তারপর ভালো গাড়ি কিনবে।
আচ্ছা, ওরপর হর্নেট।
এরপরে হন্ড্রেড আছে, হোন্ডা রাজা গাড়ি আছে, দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ, দেখিয়ে দাও, সামনে পিছনে অ্যাপোলো টায়ার আছে, দুখানা টায়ার শুধু দাম আছে 5,000 টাকা।
কত গাড়ি? দুটো টায়ারের দাম।
হ্যাঁ, গাড়ি এদিকে মডিফাই করা আছে, এটা 18 মডেল আছে, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে। গাড়িটার দাম রেখেছি 55,000 টাকায়, কিন্তু এর পাশে 15,000 টাকার গাড়ি আছে, কিন্তু এর জন্য কম দিয়ে রেখেছি, 5,000 টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র 50,000 টাকা, যেটা অন্য শোরুম দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 50,000 টাকা 100 গাড়ি, 18 গাড়ি, একদম একদম।
মানে কত? 50। 18 গাড়ি, BS4, 18 BS4 এ হর্নেট 50,000 টাকায়,
যদি শাহরুখ ভাইয়ের চ্যানেল থেকে ভিডিও দেখে বুক করে তার জন্য আরো 2,000 ডিসকাউন্ট থাকবে, একদম একদম 48,000 টাকা, একদম একদম।
আরো 2,000 ডিসকাউন্ট, মানে 48, 48,000 টাকায় হর্নেট। এরপর
এদিকে আছে ডিসকভার।
ডিসকভার, এটা কত সিসি গাড়ি?
হ্যাঁ, আমি চাই যেসব পানালা, বড়ওয়ালা, রিস্কওয়ালা, ভ্যানালা যারা গাড়ি মানে চালায়, যারা গরিব মানুষ তারাও বাইক চালাক, তাদেরও স্বপ্ন পূরণ হোক, তাদেরও প্রয়োজনগুলো মিটুক, মাত্র 25,000 টাকায়, অথচ 70-65 মাইলেজ আছে,
হ্যাঁ, 25, 125 সিসির গাড়ি 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকায়।
বন্ধুরা, এসএস অটোমোবাইল আজকে কি অফার রেখেছে দেখো তোমাদের জন্য। 125 সিসির গাড়ি মাত্র 25,000 টাকায়, সেলফের গাড়ি, ঢালাই চাকা, মানে alloy wheels, A to Z paper থেকে কমপ্লিট করে মাত্র 25,000 টাকায়।
একদম একদম একদম
মানে এবার তো গরিবের স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে এসএস অটোমোবাইলসে।
একদম একদম।
এরপরে
এবারে এটাও খুব মাইলেজওয়ালা গাড়ি আছে, সিডি ডিলাক্স আছে, এরও প্রায় 65-70 মাইলেজ আছে, এটাও দাম রেখেছি 26,000 টাকা, কিন্তু এর পাশে আছে 26 নয়, এটাও 25 করে দেওয়া হবে, এটাও 25,000 টাকা।
আচ্ছা সিডি ডিলাক্স, এটাও 25 হবে। আচ্ছা, এটা দেখো তো সেলফের গাড়ি কিনা?
সেলফের গাড়ি আছে, সেলফের সিস্টেম আছে, দেখিয়ে দাও, এখানে সেলফের আছে। তো ভিডিও গাড়ি অনেক আছে, সব চালিয়ে দেখানোর মতো সময় নেই, তো সেলফ রেডি আছে, কোনো ব্যাপার না।
না, মাত্র 25,000 টাকা এটাও দিয়ে দেবে। মানে দুটো যদি 50,000 টাকা আনে দুটো গাড়ি নিয়ে চলে যাবে,
একদম একদম একদম। যদি অনলাইনে বুকিং করে ফের 1,000 টাকাও ডিসকাউন্ট থাকবে, ফের গাড়ির সঙ্গে হেলমেটও দেওয়া হবে, ফের গাড়ি ঢাকা দেওয়া কভারও দেওয়া হবে, ফের চাবি রিংও দেওয়া হবে, আর শাহরুখ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে চাবির একটা ভালো রিং দেওয়া হবে।
1,000 করে ডিসকাউন্ট। আর কি দেওয়া হবে? আচ্ছা, আর রিংও দেওয়া হবে।
একদম একদম একদম।
চলো এরপরে
এরপর আছে এটাও ডিসকভার 125 সিসির গাড়ি আছে, 125, একদম ঝাঁকানাকা গাড়ি।
হুম হুম
দেখিয়ে দাও পুরো সামন থেকে পিছন পর্যন্ত পুরো ফ্রেশ গাড়ি, একদম ক্যাশ টাকার গাড়ি আছে, একদম পুরো ফুল ফিট গাড়ি, পুরো টাইট গাড়ি, একদম কোনো জায়গায় কাজ নেই, একদম আনটাচ গাড়ি। ডিসকভার তো ডিসকভার, রাজা গাড়ি আছে। এটা দাম রেখেছি আপনার 45,000 টাকা, কিন্তু 45 আজকে লাগবে না, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 40 হয়ে যাবে।
40।
একদম একদম।
কত গাড়ি?
2017-র শেষের দিকে, 18-র দিকের গাড়ি আছে, BS4-এর গাড়ি আছে,
মানে BS4 তো? ডিসকভার মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা।
অন টেবিল আসলে শাহরুল ভাইয়ের নাম করে আরেকটু কম বেশি হয়ে যাবে,
কম বেশি হয়ে যাবে, যদি বুক করে আরও 1,000 ডিসকাউন্ট হয়ে যাবে।
39।
একদম একদম।
চলো নেক্সট গাড়ি CB Shine.
CB Shine,
CB Shine এটা কি কত গাড়ি? 18 না 19?
CB Shine hit model, 2019-এর model আছে, BS4-এর গাড়ি আছে, মাইলেজ খুব ভালো, হ্যাঁ খুব ভালো মাইলেজ আছে, 55 প্লাস মাইনাস আছে, মাইলেজ আছে, প্রায় 57-58 মাইলেজ পাবে।
হ্যাঁ, এর তো মাইলেজ খুব ভালো থাকে।
আর গাড়ি পুরো ফুল ফিট গাড়ি আছে, দেখো দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, একদম টায়ার নতুন টায়ার, নিউ টায়ার চেঞ্জ করা আছে। আর ডিস মডেলের গাড়ি আছে, দেখতেই পাচ্ছ, বলার কিছু নেই। নাম ট্রান্সফারও 1-2 দিনের মধ্যে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, সমস্ত পেপারস আপডেট আছে। আপনার 2024 সাল অবধি ইন্স্যুরেন্স আপডেট, 2034 সাল অবধি ট্যাক্স আপডেট। এটা দাম রেখেছি 60,000 টাকা, কিন্তু আজকে 60,000 লাগবে না, মাত্র 55-তে হয়ে যাবে, 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 55।
কত? 55, 55, আর
চলো যদি অনলাইনে বুকিং করে 53,000 টাকায়।
53, 53,000-এ 2019-এর CB Shine hit model
customer যদি মনে করে ইস্যু থাকে, চলো রাউন্ড ফিগার করে দাও, মাত্র 50,000 হয়ে যাবে, 50,000 টাকা হয়ে যাবে, মাত্র 50।
53, 50, 50,000 টাকা হয়ে যাবে সিবি শাইন।
একদম একদম।
এরপরে SP
SP shine, এদিকে ছিল সিবি শাইন, এটা আছে SP Shine.
Shine BS6 model, এটা ডিস আছে।
ডিস মডেল 2022-এর গাড়ি আছে, একদম 22-এর এন্ডেরই গাড়ি আছে, একদম অল্প চলা আছে।
আচ্ছা
আর এই গাড়িটার মানে যে চালাবে রকেটের মধ্যে সব জায়গায় বুক ফুলিয়ে চালাতে পারবে, কারণ এটা SS automobile company নামেই গাড়ি আছে, এটা আমার নিজের নামের গাড়ি আছে।
তাই? ও আচ্ছা,
এটার দাম রেখেছি 80,000 টাকা, কিন্তু আজকের 80 লাগবে না। গাড়িটা ভালো করে দেখিয়ে দাও বিবাহ, শুধু গাড়ি দেখুক, আমার দিকে না দেখে শুধু গাড়ি দেখুক, গাড়ি দেখলে মন জুড়ে যাবে। বলে না পাখি পাকা পেঁপে খায়, আর SS অটোমোবাইলের গাড়ি দেখলে মন জুড়ে যায়।
তাই নাকি?
গাড়িগুলো দেখলে সব গাড়িগুলো মন জুড়ে যাবে। এটার দাম রেখেছি 80,000 টাকা, কিন্তু আজকের 80 লাগবে না, মাত্র 75 হয়ে যাবে।
75,000, 75,000-এ 2000 কত এসপি?
একদম একদম। 22-এর গাড়ি আছে, অনলাইনে বুক করলে 1,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে,
22-এর গাড়ি আছে। তাহলে কত হলো?
74, 74,000।
74।
একদম একদম।
এরপরে এটা,
এটাও এসপি শাইন আছে,
এটা তো কালার ছাড়ছে আর কি, শাইনিং করছে, ড্রাম।
হ্যাঁ ওটা আছে ডিস, এটা আছে ড্রাম, যার যেটা পছন্দ, কালার ফাংশন আলাদা আছে।
হ্যাঁ, অল্টারনেট অপশন রয়েছে।
আর একদম একদম। আর গাড়ি একদম, হ্যাঁ এটাও 22-এর দিকের গাড়ি, একদম 21-এর লাস্টের দিকের গাড়ি।
এটাও 22-এ নাকি? 21-এর লাস্ট।
গাড়ি পুরো রেডি গাড়ি আছে, কোনো রকমের কাজ নেই, একদম আনটাচ গাড়ি আছে, গাড়ি না চালালে বোঝা যাবে না। তো এই গাড়িটার দাম রেখেছি 75,000 টাকা, এটা 3,000 টাকা ডিসকাউন্ট হয়, মাত্র 72,000 হয়ে যাবে।
প্রাইস 72,000।
একদম একদম একদম।
72,000 এসপি এই ড্রাম চাকার সাথে পেয়ে যাচ্ছে, 2021-এর একদম এন্ডের গাড়ি।
এটা আর একটি CB Shine.
CB Shine hit model, এটা 2016-17 গাড়ি আছে, কিন্তু 16-17 হলে কি হবে মানে মনেই হবে না, খুব কম ইউজ, আনইউজের মতো আর কি।
মানে কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে 18-র দিকে এরকম গাড়ি।
যা ছিল খুব মহব্বতের এবং যত্নের গাড়ি ছিল, হ্যাঁ প্রিয় একটা গাড়ি ছিল, ওই জন্য গাড়িটা খুব বেটার ফুল আছে। তো এটার দাম রেখেছি 45,000 টাকা, কিন্তু আজকে 45 লাগবে না, 3,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে 42,000-এ।
52,
হ্যাঁ 42, 42,000 টাকায় হন্ডা সিবি শাইন।
আচ্ছা 42,000, 42,000-এ। আর অনলাইন বুক করলে পুরো আসবে,
চলো 1,000 টাকা ফের ডিসকাউন্ট থাকলো।
পুরো পুরো করে দাও না, 40।
তাহলে শাহরুল ভাইয়ের কথার জন্য রেখে দিলাম, শাহরুল ভাইয়ের ভিউয়ার্সদের জন্য এটা 40,000 টাকায় কিন্তু শুধু, কিন্তু অন্য ভিউয়ার্সদের জন্য নয়।
এসে বলতে হবে শাহরুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তাহলে তোমরা 40,000 টাকায় সিবি শাইন পেয়ে যাচ্ছ।
শাহরুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি।
কন্ডিশন একদম মাখন কন্ডিশন। নেক্সট গাড়ি আছে গ্লামার,
গ্ল্যামার BS4 গাড়ি আছে, এটা 20-র মডেল আছে, i3S আছে গাড়িটার মধ্যে, 20-র একদম লাস্ট গাড়ি, মানে এই মডেলটা করে ব্যান্ড করেছে, তারপর BS6 এটাও মানুষের যখন চলে গেছে তখন থেকে মানুষের একটা আফসোস দিয়ে চলে গেছে।
20 না 19? BS4 হয়ে এরপর BS6। হ্যাঁ, এই ভাইজারের গাড়িটা মানে এতই ডিমান্ড যে নতুন ভাইজার করেছে, চলেনি, আবার কোম্পানি সেম ভাইজারের গাড়ি বের করেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কয়েক কোটি গাড়ির অর্ডার পড়েছে কাস্টমারের কোম্পানি থেকে। তো যাই হোক, এই গাড়িটা সবার একটা জনপ্রিয়, বলার কিছু নেই, যারা চেনে তারা সেই জিনিস কেনে। তো এই গাড়িটার দাম রেখেছি 60,000 টাকায়, কিন্তু 2020-র মডেল আছে, কিন্তু আজকে 60 লাগবে না, 55-তে করে দেবো।
55,000,
আর যদি অনলাইনে বুক করে তার জন্য আরও 1,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 54,000 টাকা।
মানে 54,000, 54।
একদম একদম।
এরপর হিরো গ্লামার BS6,
হ্যাঁ, এটাও i3S model আছে, 2021-এর এন্ডের গাড়ি আছে, FI engine আছে, BS6-এর মডেল আছে, 2021-এর সামথিং 2 বছর আপ বয়স আছে।
FI engine,
গাড়িটার দাম রেখেছি 60,000 টাকা, কিন্তু 60 লাগবে না, 2020-র মডেল যে দাম রেখেছি BS4 গাড়ি সেই দামে দেওয়া 55,000।
55,
চলো আরও দাম কমিয়ে দেওয়া হলো 52,000।
52,000,
আর অনলাইনে বুকিং করলে পুরোপুরি 50,000 টাকা।
পুরো 50।
একদম একদম
অনলাইনে বুক করলে 50,000 টাকায় BS6 এর গ্লামার, 2 বছরের গাড়ি,
একদম একদম, 2 বছর সামথিং বয়স আছে।
2 বছর সামথিং বয়স হবে। ওরপর আরো একটি CB Shine
CB shine, এটাও হিট মডেল আছে, 2021-এর এন্ডের গাড়ি।
BS6,
একদম একদম।
এটা কি প্রাইসে থাকবে?
এই গাড়িগুলো সবার একটা ডিমান্ডেড গাড়ি। এই গাড়িটার দাম রেখেছি প্রায় 65,000 টাকায়, কিন্তু আজকে 65 লাগবে না, 60,000 টাকায় হয়ে যাবে, 60,000 টাকায় হয়ে যাবে।
60,000 টাকায়। 60,000 টাকায় সিবি শাইন BS6 এর গাড়ি,
গাড়ি চালালে মজা লেগে যাবে, এত পুরো একদম একদম রেডি গাড়ি।
মানে এরকম কন্ডিশনে আছে। আচ্ছা, গাড়ি কিনতে এলে কাস্টমার অনেক সময় খালি হাতে চলে আসে, কি কি পেপার অনিবার্য মানে নিয়ে আসতে হবে, কি কি পেপার?
আপনার আধার কার্ড, I card, পরিচয়পত্র, আধার কার্ড, I card, হ্যাঁ প্যান কার্ড নিয়ে আসতে হবে এবং সঙ্গে এক কপি হাফ ফটো নিয়ে এলে হবে।
পরিচয়পত্র। এরপর স্কুটির কালেকশন, এটা কি আছে?
হিরো ডেস্টিনি আছে, BS6-এর গাড়ি, 2020-র মডেল আছে, সমস্ত পেপারস আপডেট আছে। এটার দাম রেখেছি 45,000 টাকা, কিন্তু আজকে 45 লাগবে না, মাত্র 42-এ হয়ে যাবে, 42,000 হয়ে যাবে।
42, BS6 এর গাড়ি, 125 তো এটা,
125 সিসি গাড়ি।
ডিস্টিনি 125, 42,000 টাকা, 42,000।
42,000 টাকা।
এরপর এনটর্ক সুপার স্কোয়াড এডিশন,
অ্যান্টক আছে, এটাও হ্যাঁ হ্যাঁ, এটাও খুব ভালো মডেল, 2022-এর দিকের গাড়ি আছে, 21-এর একদম একদম লাস্ট গাড়ি। আর একদম গাড়ি গুড কন্ডিশন আছে একদম।
গাড়ির কন্ডিশন দেখো গাইস, মানে ক্যামেরার মাধ্যমে কি দেখতে পাচ্ছ জানি না, আমার মনে হচ্ছে এখানে ধুলো পড়ে আছে, সার্ভিস করলে আরো বেটার লুক আসবে।
ওয়াশ করে দিলে গাড়ি একদম মানে আয়নার মতো মুখ দেখা যাবে।
আচ্ছা,
এটা দাম রেখেছি 70,000 টাকা, কিন্তু আর 70 লাগবে না, 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে। 2022-এর এন্ডে গাড়ি মাত্র 65,000 টাকা, 65,000।
65, 65,000-এ 22-এর কত এন্ডের গাড়ি, 22-এরই আছে,
21-এর শেষের দিকের গাড়ি আছে।
21 শেষ। এটা TVS Jupiter
TVS Jupiter, এটাও খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা, কোনো রকম কাজ বাজ নেই, শুধু সেলফের সব রেডি আছে, শুধু নাম্বার প্লেটটা নেই, নাম্বার প্লেটটা লাগিয়ে দেওয়া হবে। 2016 সালের গাড়ি আছে, দাম রেখেছি এটা মাত্র 30,000 টাকা, কিন্তু 30 লাগবে না, শাহরুল ভাই যে ভিডিও দেখে আসবে তার জন্য 28-এ করে দেবো, মাত্র 28,000 টাকা জুপিটার।
30, 28,000। এরপর কি পুরো স্পোর্টস কালেকশন দেখো গাইস, পুরো স্পোর্টস কালেকশন। এইখানে যে কটা গাড়ি আছে শুধু এই পালসার 220টা বাদে সব কটা এবিএস, সব কটা এবিএস গাড়ি। আচ্ছা, প্রথম গাড়ি এটা কি হবে?
এটা আছে ভালোবাসাদের গাড়ি, কি কি বলবো, প্রত্যেকটা গাড়ি যেন ভালোবাসা মানুষদের মতো গাড়ি, যে কিনবে তার মনে হবে আমার প্রিয় বন্ধু প্রিয় ভালোবাসাকে নিয়ে চড়ি, তো সেই রকম গাড়ি আছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাড়ি।
Version 3, FZ version 3।
Version 3 FZS version 3 2000, একদম একদম দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে।
আচ্ছা, ডবল ডি সিঙ্গেল এবিএস। কত গাড়ি?
এটার দাম রেখেছি 70,000 টাকা।
কত গাড়ি?
এটা 2020-র দিকের গাড়ি আছে, 19-এর একদম লাস্ট গাড়ি। তো 70,000 টাকা প্রাইস আছে, 70 লাগবে না, 65-তে হয়ে যাবে, 65,000-এ।
65,000। আর প্রাইস যা বলছে কিন্তু ফিক্স নয়, দোকানে এলে একটু কম বেশি হবে, ফোনে হবে না।
একটু ওয়ান টেবিল হয়ে যাবে, ফের বুকিংয়ে যে ছাড়টা রেখেছি সে ছাড়টাও পেয়ে যাবে। চলো আর 1000 টাকা ডিসকাউন্ট থাকবে যদি বুক করে।
আচ্ছা, অনলাইন বুক করলে ছাড় আছে আরো 1000 ছাড়, মানে 64,000, 64,000-এ FZS version 3।
একদম একদম।
এরপরে
FZX 01, এটা নিউ মডেল, FZ এর নিউ মডেল, এটা ভার্সানের গাড়ি আছে, এটা নিউ মডেল, এটা রিসেন্ট উঠেছে এইসব গাড়িগুলো, 22-এর পর থেকে উঠেছে এই গাড়িগুলো।
FZX 01। আচ্ছা, এটা সেকেন্ড হ্যান্ড সচরাচর থাকে না, খুব কম,
না না না, সব জায়গায় পাওয়া যায় না, তো জানি না কোন ভাগ্যবানের জন্য আছে। তো গাড়িটা আমি চাই SS automobile এই গাড়িটা এই প্রথমই কাউন্টার আছে, অন্য কাউন্টার এখন দেখা যায়নি। এটা দাম রেখেছি 1,10,000 টাকা, কিন্তু আজকে 10 লাগবে না, 1 লক্ষ টাকায় হয়ে যাবে।
1 লাখ টাকা হয়ে যাবে।
10,000 টাকা ডিসকাউন্ট থাকলো।
কদিনের গাড়ি?
এটা 2022-এর এন্ডের গাড়ি আছে, 22-এর লাস্টের দিকে, 1 বছর সামথিং বয়স আছে।
22-এর এন্ড, পুরোপুরি 1 লাখ টাকা হয়ে যাবে।
একদম একদম।
এরপর
এরপর পালসার
N160,
N160, 160, এটাও খুব ফ্রেশ গাড়ি আছে,
দারুণ গাড়ি এই গাড়িটা, E20 model কিন্তু,
মাত্র 7 মাস বয়স আছে।
E20 model.
হ্যাঁ, আর সামনের টায়ারটাও দেখতে পাচ্ছ, এটা দাম রেখেছি 1,10,000 টাকা, 7 মাস বয়স আছে,
কদিনের গাড়ি? মাত্র 7 মাসের N160 গাড়ি, পুরো দুটো চাকাই ব্র্যান্ড নিউ, গাড়িও ব্র্যান্ড নিউ, 7 মাস মানে গাড়ির বয়স।
অল্প কয়েক মাস আছে। একদম
দাম কি হবে?
এটার দাম আছে 1,10,000 টাকা, 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 1,05,000 টাকা হয়ে যাবে।
1,05,000 টাকায়।
একদম একদম।
1,05,000 টাকায় মাত্র 7 মাসের N160।
চলো পুরোপুরি করে দাও, পুরো একে হয়ে যাবে।
পুরো 1 লাখ টাকাই করে দিই, 1 লাখ টাকায় N160।
একদম একদম একদম। যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে আরও 2,000 ডিসকাউন্ট থাকলো। একদম একদম।
98,000 7 মাসের N160। এরপর কি দেখবো? পরপর দুটো রয়েছে রোড কিং।
এখানে রেড আছে, এখানে ব্ল্যাক আছে, দুখানায় খুব ফ্রেশ গাড়ি, দুটোই রেডি গাড়ি আছে, একদম ফুল ফিট গাড়ি আছে।
আচ্ছা, দুটোই BS4,
এটা BS4, এটা BS4, এটা 19-এর গাড়ি, এটা 2018 রেন্টের গাড়ি একদম।
এটা BS4। আচ্ছা, এটা ABS, এটা নন ABS, কোনটার কি প্রাইস হবে?
এটার দাম রেখেছি 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 50-এ হয়ে যাবে।
55, 50 হয়ে যাবে।
একদম একদম।
55,000-এ BS4 এর পালসার 220 নন ABS, আর BS4 এর ABS গাড়িটা
এটার দাম রেখেছি 70,000 টাকা, একদম ছবির মতো গাড়ি, একটা দাগ নেই, একটা ক্রাশ নেই, বলে না ইয়ং ছেলেদের ক্রাশ, তো রোড কিং তো রোড কিং, গাড়ি চালালে মজা লেগে যাবে।
ছবি মানে ছবি,
গাড়ি এত টান ক্ষমতা, একদম গতি, এত গাড়িটা স্মুথ গাড়ি একদম, মানে কোনো দিকে গাড়ি একদম কাজ নেই, একটা টাকারও কাজ নেই, শুধু ওয়াশটা বাকি আছে, ওয়াশটা আমাদের কাউন্টার থেকে করিয়ে দেওয়া হবে।
দাম
এটার দাম রেখেছি 70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 65-তে করে দেওয়া হবে।
65,000-এ ABS গাড়ি, 65,000-এ 2000 কত, 19 না 20 গাড়ি?
একদম একদম। 2019 গাড়ি, 20-র দিকে বললে চলে।
হ্যাঁ, 20-র দিকে বললে চলে। পালসার 220 ABS গাড়ি কিন্তু।
গাড়ি কেউ বলবে না যে এটা 19-এর গাড়ি, মনে হবে যেন 23-এর গাড়ি, এখন ছবির মতো হয়ে আছে গাড়ি।
আচ্ছা, এরপর কি গাড়ি আছে?
RS
RS 200 Guys, ABS দিয়ে গাড়ি, গাড়ি দেখো একবার শুধু, মানে ছবি করে বাঁধিয়ে রাখতে হবে এরকম গাড়ি।
200। ভিউয়ার্সরা অনেক সময় কমেন্ট করে যে RS দেখো, RS দেখো, RS নিয়ে এসেছি,
RS দেখো, প্রচুর পাগল করে দেয়, RS লাভার প্রচুর রয়েছে।
অথচ কম টাকায় ভালো সুন্দর গাড়ি, RS গাড়ি চালাবে, কোনো problem নেই।
RS 200 এটা কত কত গাড়ি হবে?
অথচ এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, 6 মাসের পুরো পার্টসের ওয়ারেন্টি। আবার কি চাও?
ও
6 মাসের পার্টসের ওয়ারেন্টি, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, আর দাম মাত্র কত?
কত?
90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
90,000।
যেটা নতুন counter থেকে নতুন গাড়ি যে অপশানটা দেয় না, নতুন গাড়ি।
90,000 টাকায় RS দেখো। হ্যাঁ, আর এর সাথে কোনো ডিসকাউন্ট দেবে না?
চলো অনলাইনে বুকিং করে 2,000 টাকা ডিসকাউন্ট থাকলো, 88-তে করে দাও।
88,000, 88,000 টাকায় RS 200,
চলো যদি আরও কমাতে চায় আর শাহরুল ভাইকে তাহলে কনফারেন্সে নিলে এলে আরও ডিসকাউন্ট করে দেবো।
তাহলে কত হবে?
শাহরুল ভাইকে নিয়ে আসতে হবে, কারণ না তো শাহরুল ভাইকে কনফারেন্সে নিলে আর কমে দেওয়া হবে।
<laughs>
গাড়ি দেখলে পছন্দ লেগে যাবে।
এরপর কি দেখবো?
ডানা কাটা পড়ি আছে এদিকে,
ডানা কাটা পড়ি একটু দেখে নিই আমরা। ভার্সন 3, ভার্সন 4 পাশাপাশি রয়েছে।
দুখানা গাড়ি দুখানাই আছে, একদম দুখানাই আছে ডানা কাটা পরি,
দুটো কি BS6? এটা ভার্সন 4 না এম?
শুধু ওরার ভার্সন 4 এম মডেল আছে, M M M
না এম আছে, এম। একটা ভার্সন 3, একটা ভার্সন এম, দুটোই BS6 এর গাড়ি। কত কত গাড়ি?
version 3 version 4 A model, কুইস্টার আছে গাড়ির মধ্যে, মানে যে অপশানগুলো আছে সবচেয়ে এম, হ্যাঁ টুইস্টার আছে এই গাড়ির মধ্যে সবচেয়ে টপ মডেল ভার্সন 4-এর।
কুইক শিফটার রয়েছে এটা।
এটা দাম রেখেছি 1.5 লক্ষ টাকা, এটা দাম রেখেছি 1,60,000 টাকা।
আচ্ছা একটু বয়সটা জেনে নি, বয়সটা।
এটা 2022-এর এন্ডের গাড়ি, এটা 2022-এর এন্ডের গাড়ি, এটাও ডবল এবিএস, এটাও ডবল এবিএস, এটাও ডবল এবিএস, এটাও ডবল এবিএস,
সব এবিএস, এই গাড়িটা বাদে এই লাইনে প্রত্যেকটা গাড়ির মধ্যে এবিএস আছে,
হ্যাঁ ডবল এবিএস, এখান থেকে এখানে ডবল এবিএস গাড়ি।
সব ডবল এবিএস। এই N160 double ABS. আচ্ছা দাম কোনটার কি জানলাম না।
এটা দাম রেখেছি 1.5 লক্ষ টাকা, এটা দাম রেখেছি 1,60,000 টাকা। প্রত্যেকটা গাড়ি অনলাইনে বুকিং করবে আর কাস্টমার কাউন্টারে আসবে, 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে। তার সঙ্গে সারুল ভাইয়ের ভিডিওটা দেখে আসার জন্য এই গাড়িগুলোতে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
10,000 ডিসকাউন্ট, মানে এটা কত হবে? 1,40,000, এটা 1.5 লাখ,
1,40,000 হবে। 2022-এর এন্ডের গাড়ি, মাত্র অল্প চলা, এটাও 22-এর গাড়ি, এটা 60 দাম আছে, এটাও 50-এ হয়ে যাবে,
মানে এটা 1,40,000, এটা 1,50,000।
50 50।
লাস্ট গাড়ি আমাদের রয়েছে RTR।
এটাই বাকি ছিল, আরটিআর গাড়ি কাউন্টারে দেখানো হয়নি, তার জন্য এই একটাই দেখাচ্ছি। এটা 2017-18 মডেল আছে, এটা দাম আছে 55,000 টাকায়, কিন্তু আজকে 55 না 50-এ হয়ে যাবে
50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় RTRটা হয়ে যাবে। ওটা কত গাড়ি বললে?
একদম একদম।
17।
2017 এন্ডের গাড়ি আছে।
আচ্ছা লাস্টে আজকে কি বলতে চাও এই গাড়ি দেখানোর পরে?
প্রত্যেকটা গাড়ির ব্যাপারে যে ডিটেলসগুলো আমি দিলাম, ডিটেলসগুলো কাস্টমারগুলো জেনে নিলে কিন্তু কাস্টমারগুলো গাড়ি শুধু দেখলে হবে না, একবার এসএস অটোমোবাইলে আসতে হবে। কোথায় আসতে হবে?
SS অটোমোবাইলসে।
SS automobile, Mathurapur station, south Bishnupur. না এলে বুঝতে পারবে না কেমন জিনিস থাকে। যে কিনেছে সে জেনেছে, আর এসএস অটোমোবাইলের গাড়ি যে দেখেছে তার মনে জায়গা করে নিয়েছে। তো প্রত্যেকটা গাড়ি যেমন ভিডিওতে আপনারা দেখেছেন তেমন ওপেনে এলে দেখলে তেমনও দেখতে পাবেন। প্রত্যেকটা গাড়ি ওকে আছে। আর যেসব এখানে হোম ডেলিভারির ব্যবস্থাও আছে এবং আমাদের এখানে বুকিংয়ের ব্যবস্থা আছে। কোনো গাড়ি যদি কাস্টমারের কোনো রকমের যে কোনো ফল্ট হয় সেটা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এবং প্রত্যেকটা গাড়ির ওপরে যে ওয়ারেন্টি গ্যারেন্টি দেয়া আছে সেগুলো আপনারা সম্পূর্ণ পাবেন। আর কোনো কাস্টমার যদি গাড়ি তার পার্সোনালি গাড়ি এক্সচেঞ্জ করতে পারে, সেই এক্সচেঞ্জের অপশান এখানে আছে। তার গাড়ি দিয়ে অন্য গাড়ি, ভারী গাড়ি কিংবা হালকা গাড়ি নিতে পারে, সে অপশান আছে। আর
তো আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি। ততক্ষণে চ্যানেলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ভিডিওটাকে একটু বন্ধুদেরকে শেয়ার করো। তাহলে আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত।